নমস্কার দর্শক বন্ধুরা, RevSportz'র এক নতুন উপস্থাপনাতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি সোমনাথ এবং আজকে আমরা কথা বলবো এফসি গোয়ার যে এই সরকারিভাবে অ্যানাউন্স করে দিয়েছে জয় গুপ্তার ডিপার্চারটা, এটা নিয়ে আজকে মূলত কথা বলবো। ইস্ট বেঙ্গলে কিন্তু তিনি সই করতে যাচ্ছেন, একটা 3 বছরের কন্ট্রাক্ট হয়েছে ইস্ট বেঙ্গলের সাথে। একটা ট্রান্সফার ফির বিনিময়ে কিন্তু এফসি গোয়া ইস্ট বেঙ্গলকে জয় গুপ্তাকে ছেড়েছে এবং দেখা যাক জয় গুপ্তা কতটা ভালো পারফর্ম করতে পারে ইস্ট বেঙ্গল, যেখানে আমরা জানি যে একটা সাইড ব্যাকের সমস্যা ছিল ইস্ট বেঙ্গলে। নিশু কুমারকে তারা রিলিজ করে দিয়েছে। কালকে নিশু কুমার তার পার্সোনাল টুইটার হ্যান্ডেল থেকে কিন্তু সেই জিনিসটা আমাদেরকে জানিয়েছেন। এবং অবশ্যই যে এই ডিপার্টমেন্টটা সাইড ব্যাকের যে ডেপথ একটা যদি বলে থাকি, তাহলে এখানে কিন্তু ইস্টবেঙ্গলের একটা প্রবলেম ছিল, যেখানে সেরকম ভরসাযোগ্য সাইড ব্যাক কিন্তু ইস্টবেঙ্গল পাচ্ছিল না। আমরা লালকে দেখেছি একটা মেক শিফট লেফট ব্যাক, আমরা রাকিবকে দেখেছি যার ওভারল্যাপিং অতটা ভালো না, আমরা লাকড়াকে দেখেছি যার ইনিশিয়ালি পারফরমেন্স ভালো হলেও কিন্তু খুব একটা যে ভরসা যোগাতে পারছিলেন সেরকম কিছু নয়। মার্কজোকে আমরা দেখেছি যে তিনি কিন্তু এই লেফট ব্যাক পজিশন ঠিক করে ফুলফিল করতে পারছিলেন না সব নিডগুলো। তো অবশ্যই এরকম একটা সলিড অ্যাডিশন লাগতো যেখানে একদম নো ননসেন্স স্টার্টার হবেন তিনি এবং কন্টিনিউয়াসলি সেই লেফট ব্যাক পজিশনে তিনি ইস্ট বেঙ্গলকে ভরসা দিতে পারবেন। ওই জন্য জয়গুপ্তের কিন্তু এই সাইনিংটা হয়েছে। সূত্র মারফত যা জানা যাচ্ছে 1.5 কোটি টাকার আশেপাশে একটা ট্রান্সফার ফি দিয়ে কিন্তু এই সাইনিংটা কমপ্লিট হয়েছে। আমি জয়গুপ্তার এক্সট্রা কিছু কথা বলি তাহলে অবশ্যই এফসি গোয়াতে কিন্তু তিনি বিগত 2 সিজন খেলেছেন এবং যে প্রথম সিজন ছিল তার এফসি গোয়াতে, সেখানে কিন্তু তিনি দারুণ পারফরমেন্স দিয়েছিলেন, অনেক ওভারল্যাপ করে ক্রস দিয়েছিলেন, অ্যাসিস্ট করেছিলেন, গোল করেছিলেন। এখন ওয়ান্ডার কিছু গোল আছে, লাস্ট মিনিট ব্যাঙ্গার টাইপের কিছু গোল আছে। অবশ্যই ফার্স্ট সিজন তার দারুণ ছিল এফসি গোয়াতে, কিন্তু সেকেন্ড সিজনে কিন্তু সেভাবে নজর কাটতে পারেনি। তার জায়গায় কিন্তু এফসি গোয়া আকাশ সাংওয়ানকে নেয় লেফট ব্যাক পজিশনে। অ্যান্ড সন্দেশ ঝিঙ্গানে যখন চোট পেয়েছিলেন তিনি, তখন কিন্তু সেন্টার ব্যাক পজিশনে জয়গুপ্তাকে খেলানো হয়েছিল। কিন্তু যখন সন্দেশ ঝিঙ্গান রিটার্ন করে তখন কিন্তু জয়গুপ্তার স্থান ক্রমশ বেঞ্চেই হয় এবং সেখান থেকে কিন্তু একটা গেম টাইমের প্রবলেম হয় এবং জয়গুপ্তা তখন ডিসাইড করে যে তাকে যদি কেরিয়ারে আরও এগোতে হয় বা কিছু করতে হয় তাহলে তাকে অন্য ক্লাবে মুভ করতে হবে। সেই অনুযায়ী ইস্টবেঙ্গল কিন্তু এফসি গোয়ার কাছে যায় এবং জয়গুপ্তার একটা অ্যাভেলেবিলিটি আছে কিনা এই ব্যাপারে একটা কোয়েরি করে, সেখান থেকে কিন্তু একটা ট্রান্সফার ফির বিনিময়ে ইস্টবেঙ্গল জয়গুপ্তাকে তুলছে। তো অবশ্যই এটা খুব ভালো সাইনিং। আমাদের কাছে সূত্র মারফত যা খবর, জয়গুপ্তা কিন্তু আগামী 3 থেকে 4 দিনের মধ্যে প্র্যাকটিস জয়েন করতে পারেন অস্কার ব্রুজোন আসার পরপরেই। তো অবশ্যই নজর থাকবে সেই দিকে। বাকি যদি কিছু আপডেট দিই, আজকে কিন্তু ইস্টবেঙ্গল সিনিয়র টিমের প্র্যাকটিস নেই। যারা মনে করছেন যে প্র্যাকটিস দেখতে যাবে, আজকে নেই, আজকে যাবেন না, অন্য দিন যাবেন, আমরা জানিয়ে দেবো। মোহনবাগান জুনিয়র টিমে আজকে প্র্যাকটিস আছে, যদিও দেখা যাক কী হয়। আগামী 19 তারিখ কিন্তু আপনারা সবাই জানেন যে কল্যাণীতে কিন্তু ডার্বি হতে চলেছে। বারাসাত থেকে স্টেডিয়ামটা শিফট করে কল্যাণীতে করা হয়েছিল। বারাসাতটা সেরকমভাবে প্রিপেয়ার ছিল না স্টেডিয়াম ফুললি, সো এটা এখন করাতে হচ্ছে কল্যাণীতে। অবশ্যই আমাদের চোখ থাকবে সেই দিকে, আমরাও থাকবো, রেভ স্পোর্টস থাকবে স্টেডিয়ামে ডার্বিটা কভার করার জন্য। এবং আজকের ভিডিওটা এতটাই, একটা ছোট্ট ভিডিও ছিল জয় গুপ্তার উপর নিয়ে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল যদি নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নমস্কার।